আসসালামু আলাইকুম, welcome to IELTS School B D. আজকে আমাদের ভিডিওর কন্টেন্ট কিভাবে Listening এ কম্প্রিহেনশন বৃদ্ধি করা যায়। Listening Comprehension বৃদ্ধি করার জন্য সবচেয়ে কমন সাজেশনের একটি হচ্ছে প্রচুর ইংলিশ মুভি বা সিরিজ কনজিউম করা। কিন্তু অনেক স্টুডেন্টই কমপ্লেন করে থাকে, ভাই আমি তো প্রচুর ইংলিশ মুভি সিরিজ দেখি, তাও আমার লিসেনিং এর স্কোর কেন বাড়ছে না? এর পিছে অনেক আন্ডাররেটেড এবং ইগনোরড একটি কারণ হচ্ছে আমরা ম্যাক্সিমাম টাইমই ইউএস অ্যাকসেন্ট বেসড কন্টেন্ট বেশি দেখি, কিন্তু দেখা যায় IELTS listening এ ব্রিটিশ এবং অস্ট্রেলিয়ান অ্যাকসেন্ট বেশি প্রিভ্যালেন্ট থাকে। সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে আমরা কোন অ্যাকসেন্টের অডিও বুঝতে সবচেয়ে বেশি সমস্যা ফেস করছি। এখন দেখা যাক কোন অ্যাকসেন্টের ভিডিও আপনারা সবচেয়ে বেশি বুঝতে পারছেন।
Hello, I'm Caroline Steele. This is the B B C World Service, and welcome to The Engineers.
He did such a good job of getting, uh, ramping up the dynamics of his voice. So you hear that a lot with like preachers and pastors.
And this is another episode of Aussie English, the number one place for anyone and everyone wanting to learn Australian English.
এবার আপনারা নিজেই মিলিয়ে দেখুন কোন অ্যাকসেন্টের অডিও বুঝতে আপনাদের সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে। কমেন্টে প্রতিটি অ্যাকসেন্টের জন্যই কিছু রিসোর্স দেওয়া থাকছে। আপনারা যেই অ্যাকসেন্টের অডিও বুঝতে সবচেয়ে বেশি সমস্যা ফেস করছেন, আপনারা চেষ্টা করবেন সেই অ্যাকসেন্টের অডিও বেশি বেশি কনজিউম করার।